নমস্কার দর্শক বন্ধুরা, আমার নতুন একটা ভ্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। ঘড়িতে এখন বাজে সকাল 7টা। আর দেখো গাছের পাতাগুলো না দেখছি কেমন একটু একটু করে হলুদ হতে শুরু করেছে। আজকে আকাশের মুখটাও যেরকম ভার, ঠিক আমার মুখটাও সেরকমই হয়ে গেল যেন। সকালবেলা দেখলাম গাছের একটা পাতা কীরকম যেন হলুদ হয়ে উঠেছে। এত সুন্দর যত্ন করে রাখার পরেও যখন গাছগুলো এরকম হয়ে যায় না, তখন সত্যি মনের মধ্যে খুব কষ্ট হয়। আজকে সেরকমভাবে রোদ্দুরের দেখা নেই, তাই ভাবলাম এই রান্নাঘরের জানলার এখানটা দিয়ে রাখি গাছগুলোকে। সবগুলো যদি একসাথে থাকে তাহলে হয়তো একটু ভালো লাগবে দেখতে। ওয়েদারটা আজকে খুব যে গরম তাও নয়, আবার হালকা হালকা ঠান্ডা চালাচ্ছে, মনে হচ্ছে না বৃষ্টিও হতে পারে। সকালবেলা এখন স্নান টান সেরে উঠে যদি এই বাসি কাজকর্ম করতে হয় তাহলে কার বা মাথাটা ঠিক থাকে বলুন তো? আজকে সকালবেলা আমারও ঠিক তাই হয়েছে। স্নান টান সেরে উঠে পুজো করে তারপরে এখন চলে এসেছি এই যে বাসি কাজকর্ম সারার জন্য। যদিও বা এগুলো সকালবেলা স্নান করার আগেই করা হয়, আজকে সবটা স্নান করার পরে করতে হয়েছে, যার জন্য হাজব্যান্ডের সাথেও একটু রাগারাগি হয়ে গেল। কারণ সত্যি বলতে ভালো লাগে না স্নান করে উঠে অন্যান্য কাজ অনেক কিছু থাকে, কিন্তু সেই সময় যদি এই বিছানাপত্র পরিষ্কার করা, ঘর তো ছাড়া থাকে, তাহলে স্নানটা করার কি মানে রয়েছে? এমনিতে তো গরমকাল, শীতকাল নয় যে তবুও ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু গরমকালেতে এই প্যাচপ্যাচানি গরমের মধ্যেও যদি এই সব কাজগুলো এখন স্নান করে ওঠার পরে করতে হয়, তাহলে সত্যি বলতে মাথা কারোরই হয়তো ঠিক থাকে না।
শুধু যদি বিছানা পরিষ্কার করা হতো তাহলে হয়তো মানা যেত যে শুধুমাত্র বিছানাটাই পরিষ্কার করতে হবে, কিন্তু তা তো নয়। কম বেশি ডাস্টিং আমি রোজেরই ধরতে গেলে করি, কোনোদিনও হয়তো একটু কম হয়ে যায়, কোনোদিনও হয়তো একটু বেশিই হয়, কিন্তু এই ডাস্টিং করে স্নানটা সারাটা বেশ ভালো লাগে। যাকে আর তো কিছু করার নেই, তাই এখন এই যে বিছানাপত্র পরিষ্কার করে নিয়ে এবার হালকা হালকা করে একটু ঝাড়া মোছাটা আজকে করে নেবো। আজকে আর বেশি কিছু ঝাড়া মোছা করবো না। আর ওই যে দেখুন, শুধুমাত্র বিছানাটা পরিষ্কার করে রেখেছি, তারপরেই চলে এসেছে ছেলে। বাড়িতে বাচ্চা থাকলে কিন্তু এই একটা অসুবিধা হয়, যতই তুমি ঘর পরিষ্কার রাখার চেষ্টা করো না কেন কোনো মতেই থাকে না। একা হলে একটা আলাদা ব্যাপার রয়েছে, কিন্তু বাড়িতে যদি বাচ্চা থাকে আমি যতই তাকে বকি বা যতই বোঝাবার চেষ্টা করি সে তো কিছুই বুঝবে না, সে তার মতন খেলার জন্যই ব্যস্ত থাকে। তবুও যাকগে ওই রুমেতে পাঠিয়েছি এখন, তারপরে ওই রুমটাও যে পরিষ্কার করে রেখেছি সেটাও গিয়ে দেখবো ঠিক নোংরা করে রেখে দিয়েছে। সারাদিনে যে কতবার আমাকে ঘর পরিষ্কার করতে হয় তার তো কোনো ইয়ত্তাই থাকে না। আজকে আবার হাজব্যান্ড বলেছে সকালবেলা অফিসে বেরোবে, একে সানডে, তার উপরে যদি অফিস যাওয়ার থাকে তাহলে আরও ঝামেলা বেশি। যদিও বা বেলা 12টায় অফিসে বেরোবে, কিন্তু তবুও রান্নাবান্না করে ওকে সব কিছু জোগাড়টা করে দিলে তারপরে তো সে অফিসে বেরোতে পারবে। আর এদিকে দেখুন, এই ঘরের রুমে পাখাটা চালিয়ে দিয়ে ও কী করেছে, লিভিং রুমে বসে আছে। লিভিং রুমে বসে এখন টিভি দেখছে। আমি এই রুমের পাখা বন্ধ করছি, ওই রুম পরিষ্কার করছি। আমার সকাল থেকে এই কিন্তু ডিউটি চলতে থাকে। এগুলো এখন একটু হালকা হালকা করে মুছে নেবো। ভাবছি বিকালের দিকে খুব ভালো করে ডাস্টিংটা করব, করে এমনিতে বিকালের দিকে স্নান করি, তাই বিকেলবেলা আর একবার পরিষ্কার করে স্নান করে নেবো। আর হাজব্যান্ড যেহেতু বাড়িতে নেই, ও যেহেতু অফিসে বেরিয়ে যাবে, তাই আর বিকালের দিকটা অতটা কোনো চাপ থাকবে না। আর রান্নাবান্না বলতে এখন যেহেতু গরমকাল পড়ে গেছে, তাই ওই ভাতটাই রান্না করে রেখে দিয়েছি, আর মাংসের ঝোলটা রান্না করব শুধু, ব্যাস হয়ে যাবে। একদিকে ডাস্টিং করছি আর একদিকে হচ্ছে রান্না বসিয়ে এসেছি। কাটাকুটিও মাঝখানে চলছে আমার, তারপরে এইসবগুলো কাজও চলছে। একা হাতে যে কত কিছু করতে হয় সেটা সত্যি কথা বলতে আমরা মেয়েরা ছাড়া কেউই হিসাব করে রাখতে পারে না। আর এগুলো না একটু প্ল্যান করে চললে সত্যি বেশ ভালো হয়, কিন্তু সকালবেলা হাজব্যান্ডের কোনো প্ল্যানই ছিল না আজকে অফিসে যাওয়ার। সাডেনলি অফিস থেকে মেসেজ করেছে যে আজকে অফিসে আসতেই হবে বেলা 12টার সময়। তাই কোনো রকমের ওকে বলেছি তাহলে একটু চিকেনটা এনে দাও, আর বাড়িতে যেসব সবজি রয়েছে সেই সবজি দিয়ে আজকে একটুখানি রান্নাবান্না করে দেবো। কিন্তু সবজি কেটে তারপরে মাছ মাংসর জন্য পরিষ্কার করে ধোয়া করা সব কিছু, এমনকি আদা রসুন পেঁয়াজ ছাড়িয়ে সেই সবগুলো করতেও তো একটু সময় লাগে। শুধু তো এই না যে বাজার থেকে মাংসটা নিয়ে এসে দিল আর আমি কড়াইতে চড়িয়ে দিলাম, রান্নাটাও হয়ে গেল।
তবুও হাজব্যান্ডকে বলতে হাজব্যান্ড বললো মাংস তো তাড়াতাড়ি রান্না হয়েই যায়, কি আর এমন দেরি হয়। আসলে যারা কাজকর্মগুলোকে গুছিয়ে করে না তারাই একমাত্র বোঝে যে কতটা সময় দিলে তবে সব কিছু কাজকর্ম একা হাতে পরিষ্কার করা যায়। সব কিছু ঝাড়া মোছা করে এখন একটুখানি ঘরদোরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখে দেবো। শুধুমাত্র ঝাড়টাই দিয়ে দিলাম, কাকিমা তো এসেই গেছে দেখেছি দাঁড়িয়ে রয়েছে, তাই আমি বললাম যে দাঁড়াও আমি ঝাড়টা দিয়ে দিচ্ছি, তুমি বরং একটু মুছে দেবে। আর শুধু রান্নাঘরটা আজকে আর মুছতে হবে না, কারণ রান্নাঘরেতে আমি সব কিছু একদম শাক সবজি সব মেলে রেখে দিয়ে এসেছি। ওগুলোকে গিয়ে আমি তৎক্ষণাৎ রান্না বান্না করবো, আর কাকিমা এদিকে মোছামুছিটা করে দেবে। তারপরে আজকে আবার অনেক কিছু ওয়াশিং মেশিনে ভিজিয়ে রেখেছি, সেগুলো ধোয়া চলছে, আর নিজে হাতে ধুতে পারিনি, কারণ এত কিছু সবটা একসাথে সম্ভব হয়ে ওঠে না। তার উপরে আবার আকাশের ওয়েদার যেরকম ছিল সেই অনুযায়ী মনে হয়নি যে আজকে আর রোদ্দুরটা উঠবে বলে, তাই যার জন্য সবই ওয়াশিং মেশিনে ভিজিয়ে রেখে দিয়েছি। শুধুমাত্র ধোয়া হয়ে গেলে তারপরে ছাদে গিয়ে মেলে দিয়ে চলে আসবো। আর এইসব জারগুলোকে একটু ভালো করে মুছে নিচ্ছি। রোজ এই জল হাত তেল হাত পড়ে তো একটু যেন এ হয়ে যায়, তেল ছিটে মতো হয়ে যায়, তাই যার জন্য এগুলোকে একটুখানি ধুয়ে আবার জায়গা মতো রেখে দিচ্ছি। ভাতটা রান্না করা হয়ে গেছে, হাজব্যান্ডকে চাটাও দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে ঢ্যাঁড়সগুলোকে কেটে রেখেছি। আজকে একটু ঢ্যাঁড়স ভাজবো, পটল ভাজবো, আর মাংসের ঝোল আর ভাত, ব্যাস এইটুখানিকে রান্না করব। তারপরে তো নিচে শাশুড়ি মায়ের জন্য রান্নাটা করে দিতে হবে, তাই ভাবলাম একেবারেই ওপরে মাংসের ঝোলটা করে দিই আর ঢ্যাঁড়স ভাজা পটল ভাজাটা দিয়ে আসবো। তাহলে আর আলাদা করে না বারবার ধরে করতে হবে না, কারণ নিচে একবার রান্না করে আসবো, আবার গিয়ে ওপরে একবার রান্না করে আসবো, অনেকটা চাপ হয়ে যায় যেন। আর একসাথে একই জায়গায় রান্না করে নিলে না বেশ সুবিধা হয়। এখন এই যে দেখো এই মশলা জায়গাগুলোকে আবার রেখে দিই, আবার যখন প্রয়োজন হবে তখন এগুলোকে বার করতে পারবো। এই জায়গাটা মাঝে মধ্যেই একটু করে পরিষ্কার করে দিতে হয়। রোজের রোজ এই টুকিটাকি জায়গাগুলো যদি একটু পরিষ্কার করে রাখা হয় না, তাহলে ডিপ ক্লিনের ঝামেলাটা একদমই থাকে না ধরতে গেলে। ঢ্যাঁড়সগুলোকে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে আর এখন ভাজতে দিয়ে দিয়েছি। দিয়ে আর ওদিকে আমি এখন পেঁয়াজটা কাটতে বসে যাব। একদমই ওভেনটাকে আস্তে করে রেখে দিয়েছি ফ্লেমটা, যাতে ঢ্যাঁড়সগুলো নিচের দিকে না ধরে না যায়। আর তার সাথে সাথে আমি ওদিকে এখন পেঁয়াজটা কাটতে বসে যাব। তারপরে মাংসটা একটু ম্যারিনেট করে রাখবো ভেবেছিলাম, কিন্তু আমার হাজব্যান্ডকে আবার ওই মাংসে দই দিলে তো ওর একদমই পছন্দ হয় না, তাই যার জন্য মাংসটা আর ম্যারিনেট করে রাখতে পারিনি। মাংসটা এদিকে এখন কষতে দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে টুকিটাকি যে কাজগুলো রয়েছে সেগুলো করব। এখনও পর্যন্ত জলখাবার আমাদের খাওয়া হয়নি, এরপরে জলখাবার খাওয়া হবে। আবার তার উপরে আবার হাজব্যান্ডের অফিস থেকে আজকে একটা ডিম্যান্ড আছে, সেটাকেও একটু ফুলফিল করে দিতে হবে, মানে মাংস ঝোল একটু বেশি করে রান্না করে দিতে হবে যাতে ও অফিসেও নিয়ে যেতে পারে।
তাই এই যে এখানে এখন মাংসের ঝোলটা একটু কষা কষা করেই বানাচ্ছি। আর আমাদের খুব একটা যেহেতু ঝোল খাওয়া হয় না সেই জন্য একটু অসুবিধা হয়ে যায়। মানে অনেকগুলো লোকের একসাথে রান্না করতে গেলে একটু মাংসের ঝোলের দরকার লাগে, কিন্তু মাংসের ঝোলটা আবার কেউ খেতে চায় না। ওই মাংসের ঝোলটা না আমাদের পড়েই থাকে, যার জন্য আমাদের একটুখানি মাংসটা গ্রেভি গ্রেভি রান্না করলে সবাই দেখেছি আমাদের পরিষ্কার করে খেয়ে নেয়। আর যেদিনকে একটু ঝোল মাংস করা হয়, ওই পুরো ঝোলটা কি হয়, একটু অল্প ভাত মেখে আর আমাদের একটা বাড়িতে কুকুর রাখা রয়েছে, তাকে দিয়ে আসা হয়। মাংসটা যতক্ষণ কষবে ততক্ষণ আর কয়েকটা বাসন রয়েছে, সেগুলোকে আমি ঝটপট করে একদম মেজে নেবো। বাসনটা মেজে নিলে সিঙ্কটা অনেকটা খালি হয়ে যাবে, নাহলে সিঙ্কটা না ভর্তি হয়ে উঠেছে। এখন হালকা হালকা করে মাংসটা হোক, একটু ফ্লেমটা একটু জোর করে দিয়েছি, দিয়ে আর অল্প একটুখানি জল দিয়ে দেবো যাতে নিচের দিকটা বসে না যায়। তাহলে মাংসটা সেদ্ধ হতে থাকবে, তৎক্ষণাৎ আমি অন্য কাজগুলো আবার করে নিতে পারবো। আর এই যে এখন দেখো চলে এসেছি ছাদে, ওয়েদারটা তো দেখে বুঝতেই পারছো কীরকম অবস্থা। তাই একটাই চিন্তা থাকে না যে এই ওয়াশিং মেশিনে কেচে দিলে না তোমার জল ঝরার ব্যাপারটা থাকে না, পুরো বলতে গেলে আধ শুকনোই থাকে, শুধু এই হাওয়াতে মেলে দিচ্ছি আর হয়ে যাবে। আর সবসময়তেই না একটুখানি করে নিজেও কেচে নিতে ভালো লাগে। আর বেশিরভাগটা কী করি, এই যে এতগুলো চাদর পড়েছে না আজকে ওপর নিচ ঘরে টোটাল 4টের মতো চাদর পড়েছে। তাই যার জন্যই হাজব্যান্ডকে বললাম তুমি আগে ওয়াশিং মেশিনটা অন করো, বেশ কয়েকটা জিনিসপত্র রয়েছে একেবারে সব কাচাকুচি করে নিয়ে তারপর আমি বসতে পারবো। চাদরগুলোকে প্রথমে ভেবেছিলাম একটু নিচে দিয়ে আসবো, তারপরে নিচে তো এত মশা হয়ে গেছে না, নিচে একজন এসেছে বাগান পরিষ্কার করার জন্য, তাই চাদরগুলো ওখানে না দিয়ে ছাদেতেই সব মেলে দিচ্ছি, কারণ উনি বাগান পরিষ্কার করবে, চাদরগুলো তো হয়তো নোংরা হয়ে যেতে পারে, ধোয়া চাদর, তাই যার জন্য সব আজকে কী করেছি ছাদে মেলে দিয়েছি। এইসব কাজগুলো করার পরে ঠিক করে রেখেছি আবার একটুখানি গা হাত পাটা ধুয়ে তারপরে পরিষ্কার হব, না হলে না বড্ড গা হাত পা চটচট করছে যেন। আর এদিকে এই ছেলের এই টেবিলটাকে একটু পরিষ্কার করে দিতে হবে, কারণ এই টেবিলের ওর এবারে বলেছিলাম না স্কুলের নতুন বইপত্র দিয়ে দিয়েছে, তাই নতুন বইপত্রগুলোকে এখানে রেখে দিতে হবে। আর পুরনো যা সব বইপত্র ছিল এই টেবিলের নিচেতে ড্রয়ারটার ভেতরে আমি ঢুকিয়ে রেখে দিয়েছি। এই যে দেখো প্রচুর বইপত্র, মানে এত ছোট বাচ্চাদের এখন থেকে এত বইপত্র, এত খাতা, যদিও বা খাতাটা একটু বেশি দেয়া রয়েছে, বইপত্র রয়েছে 5-6টা বই রয়েছে, কিন্তু তবুও অনেকটাই ছোট বাচ্চাদের এত পড়াশোনার চাপ, আমি না নিজেও কোনোদিনও বাচ্চাকে এত পড়াশোনার চাপ দিয়ে রাখি না।
আর এই জায়গাটা একটু গোছানো হয়ে গেলে মোটামুটি আজকের মতো কাজ শেষ হয়ে যাবে, সেরকমভাবে আর কোনো কাজ নেই। তারপরে আমি ঠিক করে রেখেছি যে বিকালবেলা আজকে একটু ভালো করে ডাস্টিংটা করব। এমনিতে তো শনিবার হোক বা রবিবার ডাস্টিংটা করা থাকে, কিন্তু আজকে যেহেতু হাজব্যান্ডের কাজের তাড়া ছিল, ওকে অফিস বেরোতেই হবে, তাই যার জন্য সকালবেলা রান্না বান্নাটাই করে নিলাম। যাকে একদিকে ভালো হয়েছে যে বেলার দিকে আর রান্নাটা করতে হলো না, কারণ বেলার দিকে রান্না করলেও সেই গরমে একটা ঝামেলা, আর সকালে রান্না করলেও সেই একটা যেন ঝামেলা। তো মোটামুটিভাবে পরিষ্কার করা হয়েই গেছে সব কিছু। আর সেরকমভাবে একটুখানি দেখে নেবো, আর যদি কোনো কাজকর্ম থাকে না একদম করে নিয়ে বসবো, কারণ এখন প্রায় 12:30 বাজতে যায়। এরপরে ছেলেকে স্নান করানো, ওকে খাওয়ানো, এইসবগুলো লেগেই থাকবে। তাই একদম চট করে একটু দেখে নেবো যে আর কোনো কাজকর্ম রয়েছে কি না, না হলে এবার ছেলেকে স্নানটা করিয়ে দেবো, করিয়ে দিয়ে ওকে খাওয়াতে বসাবো। তো চলো, এই যে দেখো গুছিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, কিন্তু কতক্ষণ গোছানো থাকবে সেটাই হচ্ছে বড় কথা। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।